জয় গুরু। বন্ধুরা, আজকে অনেক দিন পরে একটি আধ্যাত্মিক বা একটি দেহতাত্ত্বিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেক দিন পরে আজকের ভিডিওতে যে বিষয়টির বিস্তারিত আলোচনা করা হবে সেটি হলো সহবাসে সময়টাকে কিভাবে বৃদ্ধি করা যায়, সহবাসে কিভাবে জয়ী হওয়া যায়, ওই কামকরূপী নারীর কাছে কিভাবে নিজেকে জয় করা যায়, আজকে তার বিস্তারিত আলোচনা করা হবে। তবে সেটা কথার মারপেচে। আজকের কথাগুলোই ধরুন, যে কথাগুলো বলবো, যে গোপন তত্ত্ব বা যে গোপন সূত্রগুলো শেয়ার করব, সেগুলোর মধ্যেই কিন্তু এই সমাধানগুলো রয়ে গেছে। আপনারা কথাগুলো বোঝার চেষ্টা করবেন যে আমি কি বোঝাতে চাচ্ছি আপনাদের। গুরু বোঝাও আমারে, 60 হাত জলের তলে বাতি কেমনে জ্বলে, গুরু বোঝাও আমারে, 60 হাত জলের তলে বাতি কেমনে জ্বলে। পুকুরেতে পানি নাই গুরু পার কেমনে ডুবে, খাসার ভিতর রাখলাম ডিম বাচ্চা বাইরে উড়ে, গুরু বোঝাও আমারে, 60 হাত জলের তলে বাতি কেমনে জ্বলে, গুরু বোঝাও আমারে, 60 হাত জলের তলে বাতি কেমনে জ্বলে। নদীর তীরে তাল গাছ তার নিচে চিতা, মায়ের ছেলে একসাথে মরল জন্ম নিল পিতা, গুরু বোঝাও আমারে, 60 হাত জলের তলে বাতি কেমনে জ্বলে, গুরু বোঝাও আমারে, 60 হাত জলের তলে বাতি কেমনে জ্বলে। একটি আধ্যাত্মিক গান বা একটি আধ্যাত্মিক গানের কয়েকটি কলি গুরুর কাছে প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নের উত্তরগুলো গুরু আপনি আমাকে দিয়ে দেন। যিনি গুরু, যার দেহতত্ত্ব কামতত্ত্ব সম্পর্কে ধারণা আছে, তিনি এই প্রশ্নের উত্তরগুলো একেবারে সহজভাবে দিয়ে দেবেন, তার কোনো সমস্যা হবে না। কিন্তু যার দেহতত্ত্ব কামতত্ত্ব সম্পর্কে কোনো ধারণা নেই, সে এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে না, তার দ্বারা দেওয়া সম্ভব না। শুধু গেরুয়া বসন পরে বসে থাকলে হবে না, সাধু সেজে বসে থাকলে হবে না, সাধুর ভেতরে কিছু থাকতে হবে। দেহতাত্ত্বিক আধ্যাত্মিক কামতত্ত্ব সম্পর্কে তার কিছু থাকতে হবে।
তা না হলে সে সাধু হতে পারবে না। আর এগুলো জানার জন্যই সাধুর সঙ্গে থাকতে হয়, যেটাকে সাধু সঙ্গ বলা হয়, যেটাকে ভালো মানুষের সঙ্গ বলা হয়, সেই সঙ্গে থাকার কথা বলা হয়েছে। আপনি যদি দেহকে জয় করতে চান, যদি ওই কামের ঘরে কামিনীরূপী নারীকে আপনি বশে আনতে চান, তাহলে আপনার দেহতত্ত্ব সম্পর্কে জানতে হবে। আর সেগুলো জানার জন্য অবশ্যই আপনাকে সাধু সঙ্গে থাকতে হবে, একজন সঠিক গুরুর শরণাপন্ন হতে হবে। যদি আপনি জানতে চান তাহলে আপনাকে পথে থাকতে হবে। জানাটা এত সহজ না। আজকে যে আলোচনাটা আমি করতে চাচ্ছি, এই সহবাসে সময় বৃদ্ধি বা টাইম বৃদ্ধি, সহবাসে নিজেকে ধরে রাখা, এগুলো তো এত সহজ না। কেন ধরে রাখতে পারেন না? কেন শেষ হয়ে যাচ্ছে? কেন ওই 3 ইঞ্চি নদীতে এই 3.5 হাত নৌকাটা ডুবে যাচ্ছে? কেন কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না? পাওয়ার তো কথা না, কারণ আপনার এটা গরম, মাথা গরম, যার কারণে আপনি নিজেকে ধরে রাখতে পারতেছেন না, যার কারণে আপনি কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। ওই তাপ, ওই কুণ্ডলিনীতে আপনি শেষ হয়ে যাচ্ছেন। নামার সাথে সাথে, পুকুরে নামার সাথে সাথে আপনি জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছেন। কিসের কারণে? এই মাথা গরমের কারণে আপনি মাথাকে ঠান্ডা রাখতে পারতেছেন না, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারতেছেন না। সেই জন্যই বিভিন্ন সময় বিভিন্ন সাধনার কথা বলা হয়েছে, শুধুমাত্র নিজেকে কন্ট্রোল করার জন্য, নিজেকে শান্ত রাখার জন্য, মাথাটাকে ঠান্ডা রাখার জন্য বিভিন্ন সাধনার কথা বলা হয়েছে, বা আমরা অনেক ভিডিওতে এই সাধনার কথাই বলে থাকি। নিজেকে কন্ট্রোল করার সাধনা, নিজের মনকে কন্ট্রোল করার সাধনা, মন যেন সবসময় আলফা লেভেলে থাকে, সেই সাধনা করার কথা বলা হয়েছে। সেটা তো আপনারা করেন না, তাহলে শেষ হয়ে যাবেন না কেন? একটি প্রশ্ন আপনাদের করি, আপনারা উত্তরটা দিন তো আমাকে। সন্তানের জন্ম হয় কখন? কি বলবেন? হয়তো বলবেন বাবা মায়ের মিলনে সন্তানের জন্ম হয়। It's okay, it's not a matter. হ্যাঁ, বাবা মায়ের মিলনে সন্তানের জন্ম হয়, কিন্তু ওই সময়টা কি বাবা আসলে জীবিত থাকে না মৃত থাকে, সেটা কি আপনারা জানেন বা সেটা কি আপনারা বুঝতে পারেন? যদি উত্তরটা এরকম ভাবে দেওয়া হয়, সন্তানের জন্ম তখনই হয় যখন বাবার মৃত্যু হয়, তাহলে কেমন হবে? যারা আধ্যাত্মিকতা বোঝেন না, যাদের দেহতত্ত্ব সম্পর্কে কোনো ধারণা নেই, তারা তো এখন বলবেন যে ওই যে পাগল ছাগল কি বলতেছে এবার, বাবা নাকি মরলে পরে সন্তানের জন্ম হবে, এটা আবার কেমন কথা? একটু আগের যে গানের কলিগুলো গাইলাম, লাস্টের যে কলিটা ছিল আপনারা বুঝতে পারেননি। নদীর তীরে তাল গাছ, তার নিচে চিতা, মায়ে ছেলে একসাথে মরল, জন্ম নিল পিতা।
বিষয়টি বুঝতে পারেননি? ছোট সময় একটা ভাব সম্প্রসারণ আপনারা পড়েননি? ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে, বিষয়টা বুঝতে পারেননি? ওটা বাহ্যিক ছিল। আর এই যে গানের কলিটা আমি গাইলাম, এটা হলো আধ্যাত্মিক, এটা হলো দেহতত্ত্ব। আর এখন যে কথাটা বললাম, অর্থাৎ যে প্রশ্নটা আপনাদের মধ্যে ছুড়ে দিলাম, সন্তানের জন্ম হয় কখন? পিতা মরিলে। এটা একটা আধ্যাত্মিক কথা, একটি দেহতত্ত্বের কথা। পিতা না মরিলে কখনো সন্তানের জন্ম হয় না। সন্তানের জন্ম তখনই হয় যখন পিতার মৃত্যু হয়। সেটাকে কোন মৃত্যু বলে? মরার আগে মরা, ওটাকে ওই মরা বলে। যখন সহবাস নামক ওই পর্যায়ে, গভীর পর্যায়ে চলে যায় একজন পিতা বা একজন স্বামী, তখন তার হিতাহিত কোনো জ্ঞান থাকে না, বিবেক থাকে না, বুদ্ধি থাকে না, কোনো কিছু থাকে না। তখন যদি তাকে পিছন থেকে কয়েকটা বাড়িও মারা হয়, তার কোনো অনুভূতি থাকবে না, তার ওইদিকে কোনো খেয়ালই নেই, তার মান সম্মান নেই, বিবেক নেই, বুদ্ধি নেই, সব কিছু সে বিসর্জন দিয়ে ফেলেছে, অর্থাৎ সে মৃত লাশ হয়ে গেছে। সে যখন কামের ঘরে গেছে তখন সে মৃত লাশ হয়ে গেছে। যখন তার এখান থেকে ছুটে পড়েছে, মণিটা যখন ছুটে পড়েছে, তখন তার হুঁশ ফিরে এসেছে। মণিটা যখন চলে গেল তখনও তার কোনো হুঁশ ছিল না, তার কোনো জ্ঞান ছিল না। আর ওই মণিটা যাওয়ার কারণেই তো সাপের বাচ্চার জন্ম হয়েছে। আপনি আর আমি জন্মগ্রহণ করেছি ওই মণিটা যাওয়ার কারণেই তো। মণিটা একটা জায়গায় পৌঁছে গেছে, আপনি আর আমি জন্মগ্রহণ করেছি। তাহলে কি হলো? যিনি মণিটা দান করলেন, দান করার সময় তার তো কোনো জ্ঞান বুদ্ধি বিবেক কোনো কিছু ছিল না, তার মানে তিনি মৃত ছিলেন, তিনি জীবন্ত লাশ হয়ে গিয়েছিলেন, তার কোনো জ্ঞান ছিল না। যদি জ্ঞান থাকতো, যদি বিবেক বুদ্ধি থাকতো, তাহলে হয়তো সে ওই সময়টা না দিয়ে অন্য সময় দিতে পারতো, সে নিজেকে কন্ট্রোল করতে পারতো। সূত্রটা কোথায় বুঝতে পারছেন তো আপনারা? বিবেক, বুদ্ধি, জ্ঞান, ধৈর্য, এগুলো যদি সে কন্ট্রোল করতে পারতো, তাহলে তো ওই সময় আর মণিটা চলে যেত না। মণিটাকে সে রক্ষা করতে পারতো। চাইলে পরে সে আরো আধা ঘন্টা এক ঘন্টা পরে দিতে পারতো, 3 দিন 4 দিন পরে দিতে পারতো, 15-20 দিন পরে দিতে পারতো, কিন্তু সে তো সেটা করতে পারেনি। তার ধারণ ক্ষমতা ছিল না, সে নিজেকে ধরে রাখতে পারেনি, সেই জন্য চলে গেছে।
মহাশক্তি শরীর থেকে বের হয়ে গেছে, চলে গেছে। কিন্তু ওই সময় যদি জ্ঞান বুদ্ধি বিবেক থাকতো তাহলে আর এটা হতো না। তাহলে কারণটা কি? কেন সে নিজেকে ধরে রাখতে পারেনি বা কেন আমরা ধরে রাখতে পারি না? কারণটা হলো আমাদের বিবেক বুদ্ধি জ্ঞান সব বিসর্জন দিয়ে ফেলি। আমরা ওই জায়গাটায় যাওয়ার আগেই মনে মনে ভাবি আজকে আমি এই করব, সেই করব, এটা করব, সেটা করব, মানে খুব বেশি উত্তেজিত হয়ে যাই, এত বেশি এক্সাইটেড হয়ে যাই, আমরা নিজেকে ধরে রাখতে পারি না, ওখানে গিয়ে আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমরা মরে যাই। এভাবে মরলে চলবে না, আমাদের বাঁচতে হবে, বেঁচে থেকে কাজ সম্পন্ন করতে হবে। সেই বেঁচে থাকার নামই হলো ধৈর্য। ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। আর সেই ধৈর্যটা কোথায় ধরতে হবে? মনে, মনকে কন্ট্রোল করতে হবে। মনকে কন্ট্রোল করতে না পারলে আপনি ওই আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, মরে যাবেন। আপনাকে কন্ট্রোল করতে হবে, মনকে কন্ট্রোল করতে হবে। ইদানিং একটি গানের কলি খুবই ভাইরাল হয়ে গেছে। একটি গানের কলি, নাভির চার আঙ্গুল নিচে তিনটি কোঠরায় আছে, তিনটি জিনিস ভরা আছে, উপরে হাওয়া, নিচে পানি, মাঝখানে আগুনের খনি, ক্ষমা নাই দিন রজনী তিনজনায় চালায়। এই গানের কলিটা কিছুদিন আগে একটি ভিডিওতে আমি বিশ্লেষণ করেছিলাম। মাঝখানে আগুনের খনি, সেই আগুনের খনিতে ঝাঁপ দেন কেন? ঝাঁপ দেওয়ার আগে নিজের প্রোটেকশন নিয়ে নিতে পারেন না? নিজেকে কন্ট্রোল করতে পারেন না? নিজেকে কন্ট্রোল করতে হবে। সেই কন্ট্রোলটার নামই হলো ধৈর্য। ধৈর্যটা ধরতে হবে, এটাকে ঠান্ডা রেখে মস্তিষ্কে যেন তাপমাত্রা বৃদ্ধি না পায় সেই কাজ করতে হবে, সেই সিস্টেম করতে হবে। আর সেগুলো এত সহজ না। সেটাকে যদি আপনি করতে পারেন তাহলে ঘন্টার পর ঘন্টা আপনি চালিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, যদি আপনি সেটাকে কন্ট্রোল করতে পারেন। কিন্তু সেই কন্ট্রোলিং পাওয়ারটা তো আপনাদের কাছে থাকে না, আপনারা তো কন্ট্রোল করতে পারেন না, পারবেন কি করে? আপনারা কথায় কথায় রেগে যান। এই যে ভিডিও দেখতেছেন, এখনো আপনারা বলতেছেন দূর উনি কি কথা বলে, এত বকর বকর কেন করে, উনি তো কোনো কিছু দেখাই না, কোনো কিছু বলেই না, এত বকর বকর কেন করে? কিন্তু এই যে কথার মধ্যে যে মেসেজ দিয়ে যাচ্ছি, এটা তো বুঝতে পারতেছেন না। কেন বুঝতে পারতেছেন না? কারণ এই যে মটকা গরম তো, মাথা ঠান্ডা না তো, খিটখিটে মেজাজ, রাগ বেশি, রাগকে কন্ট্রোল করতে পারেন না, তাহলে আপনি নিজেকে কন্ট্রোল করবেন কি করে? ধৈর্য ধরবেন কি করে আপনি? তাহলে তো শেষ হয়ে যাবেই। এটা গরম থাকার কারণে পাতলা হয়ে যাবে, ধরে রাখতে পারবেন না, 2-1 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। ওই যে আগুনে ঝাঁপ দিয়ে দেবেন, নিজেকে আর কন্ট্রোল করতে পারবেন না। সেই জন্য এই যে কথাগুলো বলতেছি, এই কথাগুলোর মধ্যে যে মেসেজটা দিতেছি, সেই মেসেজটাই হলো ধৈর্য ধরা, নিজেকে কন্ট্রোল করা। আর এই মনকে শান্ত করা বা মনকে কন্ট্রোল করা তো এত সহজ না। আপনারা মেডিটেশনটা ঠিক মতো করতে চান না, মেডিটেশনটা করেন না। মেডিটেশন করতে গেলে আপনাদের মাথায় বিভিন্ন রকমের চিন্তা চলে আসে, তাহলে আপনারা এই কাজগুলো কখন করবেন? এগুলো তো সাধনাই, যে নিজে মনকে কন্ট্রোল করা, যেটাকে বলা হয় মৌনব্রত সাধনা। এই সাধনা আপনারা কখন করবেন? আপনারা তো মেডিটেশনটাই ঠিক মতো করতে চান না বা করেন না। একদিন করলে পরে তারপরের দিন আর কোনো খোঁজ খবর থাকে না। আগে মেডিটেশনটা তো করতে হবে। আপনি যাই করেন, যা কিছুই করেন, দমের কাজ, রতি সাধনা, কামুক সাধনা, কাম সাধনা, যা কিছুই করেন, কুণ্ডলিনী জাগরণী চক্র, যা কিছুই করেন না কেন, আগে আপনাকে মেডিটেশনটা করতে হবে, মেডিটেশনটা শিখতে হবে। মেডিটেশনটা করে নিজের মনকে শান্ত রাখতে হবে, মনকে আলফা লেভেলে নিয়ে আসতে হবে। যখন আলফা লেভেলে মন থাকবে তখন আপনি যে সাধনাই করেন সবকিছু ফলপ্রসূ হবে। একদম ক্লিয়ার কথা। সেই জন্য আপনাদের প্রত্যেকটা ভিডিওতে বারবার বলি যে মেডিটেশনটা করেন, আগে মেডিটেশনটা শেখেন, তারপরে ধ্যানের পর্যায়ে যাবেন, তারপরে সাধনার পর্যায়ে যাবেন। ভিডিও দেখলেন আর হুট করে সাধনায় বসে পড়লেন, এত সহজ না তো, আস্তে আস্তে সেই পর্যায়ে নিয়ে যেতে হবে। তার মধ্যে কত কিছু পরিবর্তন করতে হবে, খাবার দাবারের পরিবর্তন, পোশাক আশাকের পরিবর্তন, সাধনার স্থান পরিবর্তন, বসার অবস্থান পরিবর্তন, কত কিছুর পরিবর্তন করতে হবে। আস্তে আস্তে ধাপে ধাপে সেই জায়গাগুলোতে উতরে যেতে হবে। এত সহজ না, হুট করে সেখান থেকে উতরে যাওয়া যাবে না। সেই জন্যই শুরুতে যে স্তম্ভ, সেই স্তম্ভটাকে শক্ত করতে হবে। সেই স্তম্ভটার নামই হলো মেডিটেশন। মেডিটেশন সম্পন্ন করেন, মেডিটেশনের একটা নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করেন যে কটা দিন আমি মেডিটেশন করব, তারপরে দমের কাজ চালিয়ে যান। দম সাধনার কথা আমাদের ইতিপূর্বে ভিডিওতে বলা হয়ে গেছে, ইতিপূর্বে আমরা বলেও দিয়েছি কিভাবে দম সাধনা করতে হয়। সেই দমের সাধনা বা দমের কাজ করে যান নিজেকে কন্ট্রোল করার জন্য। দেখুন সহবাস নামক যুদ্ধক্ষেত্রে আপনি জয়ী হতে পারেন কিনা। আর কোনো কিছু আপনাকে করতে হবে না, যদি দম সাধনাটা সঠিকভাবে করতে পারেন আর কোনো কিছু দরকার নেই, আর কোনো কিছু দরকার নেই। শুধুমাত্র শ্বাস প্রশ্বাসের আদান প্রদানের গতি প্রকৃতি যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আর কোনো কিছুর দরকার নেই, আপনি ওই জায়গায় জয়ী হয়ে যাবেন। একেবারে সত্যি কথা, আপনি ওই জায়গায় জয়ী হয়ে যাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। জয় গুরু।